আজকের গল্পের নাম গোপাল আর হাতি স্নান খরচ। গ্রীষ্মকাল, তাপমাত্রা বাড়ছে হু হু করে। রাজপ্রাসাদের হাতিগুলোর কষ্ট দেখে রাজা কৃষ্ণচন্দ্র আদেশ দিলেন, হাতিদের প্রতিদিন ঠান্ডা জলে স্নান করাতে হবে। তার জন্য বাজেট আলাদা করে বরাদ্দ করা হোক। মহারাজের আদেশ তো আইন। সঙ্গে সঙ্গে এক মন্ত্রী খরচ হিসেব করে জানালেন, প্রতিদিন প্রতিটি হাতির স্নানের জন্য 500 মুদ্রা লাগবে। রাজা একটু চমকে গেলেও সম্মতি দিলেন। গরমে রাজপুতদের চেয়ে হাতির আরাম বেশি দরকার কি না কে জানে। গোপাল খবর পেয়ে অবাক হয়ে ভাবলেন, 500 মুদ্রা জল দিয়ে স্নানে এত টাকা যায়। তারপরে সে ঠিক করলো, না, এই অপচয়ের বিরুদ্ধে একটা শিক্ষা দিতে হবে। পরদিন সকালে সে নিজের বাড়ির সামনে একটা বড় বাঁশের পাত্রে জল ভরে বসে পড়ল। গায়ে ছিটিয়ে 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 স্নান করছে। তার মাঝে মাঝে গলা উঁচু করে বলছে, ওহো, রাজা কৃষ্ণচন্দ্রের মতো রাজা থাকলেই এইভাবে প্রতিদিন 500 মুদ্রার স্নান করা সম্ভব। প্রতিবেশীরা জিজ্ঞেস করলো, গোপাল কি বলছো এসব? গোপাল বলল, আমি আজ থেকে প্রতিদিন রাজকোষ থেকে 500 মুদ্রা নিচ্ছি আমার স্নান খরচ হিসেবে। আমি তো গায়ে জল ঢালছি, মানে স্নানই করছি, আর আমি তো রাজসভায় আছি, আমারও তো গরম লাগে। এদিকে খবর রাজদরবারে যায়, গোপাল নাকি নিজের স্নানের খরচ 500 মুদ্রা দাবি করেছে। রাজা রেগে গেলেন, বললেন, ওকে এক্ষুনি ডেকে আনো। গোপাল এলো রাজসভায়, মাথায় গামছা দেওয়া, গায়ে আধা ভেজা জামা। রাজা বললেন, তুমি কি পাগল হয়ে গেলে গোপাল? স্নানের জন্য তুমি রাজকোষ থেকে 500 মুদ্রা চাও? গোপাল শান্তভাবে বললেন, হুজুর, আমি তো রাজ্যের একজন কর্মকর্তা, গরমে তো আমারও কষ্ট হয়। যদি হাতির জন্য 500 মুদ্রা বরাদ্দ হয়, তবে আমি তো মানুষ, আমার কি দাম কম? রাজা বললেন, হাতি অনেক বড়, তার স্নানের জলও বেশি লাগে।
গোপাল বলল, তা ঠিক, কিন্তু আমি শুনেছি জলের দাম তো মাপে হয়, তবে এখানে মাপ কম দাম বেশি, এটা কিরকম হিসেব? সবার মন্ত্রীরা মুখ চাওয়াচাই করল। রাজা একটু মাথা চুলকে বললেন, তুমি বলতে চাইছো স্নানের নাম করে কেউ বাজেটটা বাড়িয়ে দিয়েছে? গোপাল বলল, আমি কিছু বলিনি মহারাজ, আমি শুধু দেখালাম। যদি হিসেব বুদ্ধি দিয়ে না হয় তাহলে গাধার স্নানও হাতির মতো দামি হয়ে যায়। রাজা এবার সত্যি হেসে ফেললেন, তুমি আবার এক ঢিলে দুই পাখি মারলে গোপাল, আমাদের চোখ খুলে দিলে। গোপাল মাথা নোয়ালো, জল দিয়ে শরীর ঠান্ডা হয়, কিন্তু হিসেব না থাকলে রাজ্যই তো গরম হয়ে উঠবে। তৎক্ষণাৎ রাজা নির্দেশ দিলেন, হাতিদের স্নান খরচ পুনরায় যাচাই করতে হবে, খরচ কমিয়ে যুক্তিসঙ্গত করতে হবে। সবার মুখে তখন একটাই কথা, গোপাল শুধু বুদ্ধিমান নয়, রাজকোষের পাহারাদারও।